রে দেখ, দিলীপ দার বিয়ের ছবি ভাইরাল। তা তুই কবে করছিস? দিলীপ দাও তো এখন নতুন বর, তুই তো এখনও পুরনো ব্যাচেলার।
ভাই, দিলীপ দার বিয়ে দেখে আমি একটা জিনিস বুঝলাম, বিয়ে কখন করব সেটা ঠিক করার আগে জীবনটা ঠিকমতো উপভোগ করতে জানতে হবে। আর তুই বিয়ের পরাধীন জাতি। সকালে বাসন মাজ, বিকেলে ডায়পার বদলা, আর রাতে ঘুমবিহীন যোদ্ধা।
দোষের কিছু নেই, আমার বউ ছেলে মিলে আমার জীবনকে সিনেমা বানিয়ে রেখেছে, হরর, Comedy, অ্যাকশন সব মিশিয়ে। তাছাড়া তোদের মতো একা থাকা মানেই তো সব সময় খুশি না।
ঠিক। একা থাকলেই খুশি না, আবার বিয়ে করলেই সুখ না। আসল জিনিসটা হচ্ছে, তুই যেভাবেই থাক, তাতে তুই খুশি তো?
হ্যাঁ, কথাটা ভুল বলিসনি রে, আমি খুশি। তোর সাথে এই বিকেলটা কাটিয়ে খুব খুশি লাগছে।
তো ব্যাস, সেটাই আসল। বিয়ে, ব্যাচেলর, বয়স সব ছাপিয়ে খুশিটাই বড় কথা ভাই।
জীবনের আসল সার্থকতা বয়সে বা অবস্থানে নয়, সুখে আছে। খুশি থাকাটাই সবথেকে বড় সফলতা।
মানে ব্যাপারটা হচ্ছে, জীবনে স্ট্যাটাস না, স্টেট অফ মাইন্ড জরুরি।